নমস্কার বন্ধুরা, আজকে আমি এই মাছ আর বেগুন দিয়ে ঝাল করব। দেখুন পুরো ভিডিওটা আপনারা। তো মাছগুলো কেটে নিই। এই মাছগুলো বেশি আঁশ না, দেখুন মাছগুলো একদম আঁশ নাই, পুরো নোনা মাছ। মাছগুলো সব এরকম গোটা গোটা রেখে দেবো। এই মাছগুলো একটু এরকম চিড়ে চিড়ে নিয়েছি, এর মধ্যে নুন ঝালটা ভালো যাবে। মাছগুলো সব কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নেব।
রান্না হচ্ছে
আজকে আজকে এই তো মাছ, লবণ মারে তো।
বলতে হবে ষাট। হ্যাঁ, বলতে লবণ ছাড়া রাঁধতে হবে, লবণ দেওয়া না ঠিক নেই। না না, আমি এরকম মাছের গায়ে হাত দেবি রে, দিয়ে আর এখানে জিয়ে দিয়ে দিই কাঁচা মাছ।
বেগুনটা এবার কেটে নেব।
দাদা ধরো চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ফিক্স করে দেবো, এরকম কোনো পলিসি আছে? হ্যাঁ, তা তাই বল, যে তার জন্যে কি ফেসিলিটি আছে বল, তাহলে পঞ্চাশ হাজার এরকম।
বেগুনটা কত সুন্দর, একদম কচি, দেখেছিস? লঙ্কা, জিরে, মরিচ সব এগুলো বেটে নেব। আদা, রসুন সব এগুলো একসাথে বেটে নেব। উনুনটা জ্বলে গেছে, এবার কড়াটা বসিয়ে দিলাম। তেলটা দিয়ে দিই, লবণ একটু কম দেব, হলুদ। তেলটা গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দেবো। এখন মাছটা কত সুন্দর ভাজা হয়ে গেছে। লবণ হলুদ মাখিয়ে নেবো। এবার মাছ ভাজা তেলের মধ্যে বেগুনটা ভেজে নেবো। বেগুনটা অনেক বড় বড় কেটেছে। বেগুন ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আর একটু তেল দিয়ে দিই। এবার ফোড়ন করে নেব জিরে, তেজপাতা, পেঁয়াজ।
দুটো লঙ্কা চিড়ে দিয়েছি, স্বাদ মতো লবণ দেবো, অল্প করে দিলাম এখন। হলুদ, বাটা মশলা, মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। এখন মশলাটা হয়ে গেছে, কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। জল দিয়ে দেবো। মাছটা এবার দিয়ে দিচ্ছি। মাছটা আর একটু ভালোভাবে ঝোলটা ফুটে গেলে তারপরে বেগুনটা দিয়ে দেবো। এই ধনে পাতাগুলো বাগান থেকে, আমাদের নিজেদের বাগান থেকে তুলে এনেছি, তো একটু অনেক আগে তোলা হয়ে গেছে, ওই জন্য নেতিয়ে পড়েছে ধনে পাতাগুলো। বেগুনটা এবার দিয়ে দিচ্ছি। এই ধনে পাতাটা এবার দিয়ে দিচ্ছি, লাবানোর মতো হয়ে গেছে। তরকারির কালারটা কত সুন্দর এসছে দেখেছিস? দেখতে খুব সুন্দর লাগছে। আমার বেগুন আলু মাছের তরকারি হয়ে গেছে।